CNC AC circuit breaker পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকায়। এটাতে ওভার ভোল্টেজ, লো ভোল্টেজ সব কিছুই কন্ট্রোল করা যায়। এরপর দেখাচ্ছি আপনাদেরকে tvps1 40B model, 40 ampere. এটাতে আপনার ভোল্ট প্লাস এম্পিয়ার দুইটাই দেখতে পারবেন। Low voltage, high voltage, over current protection সব কিছু এটার ভিতরে আছে। এটার দাম মাত্র আপনার 400 টাকা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে 63 ampere wifi smart circuit breaker. এটার মাধ্যমে আপনার ঘরের বাইরে থাকলেও আপনার ঘরের ফ্রিজ, টিভি সব কিছু এটার মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। এটাতে আপনার ভোল্ট, এম্পিয়ার, কিলোওয়াট সব কিছু দেখাবে। এটার দাম মাত্র 1000 টাকা। এটা আপনার ওয়াইফাই সিস্টেমের সার্কিট ব্রেকার, খুবই হেভি একটা circuit breaker. Power off on সব কিছু দেওয়া আছে, এখানে সিলেক্ট অপশন দেওয়া আছে। আমাদের কাছে এই তিনটাই অ্যাভেলেবেল আছে। আপনাদের যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিন দেওয়া নাম্বারে, বা আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে সরাসরি আমার দোকানেও আসতে পারেন। আমাদের location Mirpur 1 cooperative market, 3rd floor, 89 নম্বর দোকান। আমাদের ফোন নাম্বার 01781384212। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।